বাইরে থেকে পেঁয়াজ আমদানি
বন্ধ হোক, বন্ধ হোক।
ও আমাদের ন্যায্য মূল্য কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
থেকে পেঁয়াজ আমদানি
কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। ও বাইরে থেকে পেঁয়াজ আমদানি বন্ধ হোক, বন্ধ হোক। কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে।
বাইরে থেকে পেঁয়াজ আমদানি বন্ধ হোক, বন্ধ হোক।
বাইরে থেকে পেঁয়াজ আমদানি
কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে।
ও আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কৃষকের ন্যায্য মূল্য
দিতে হবে, দিতে হবে।
বাইরে থেকে পেঁয়াজ আমদানি
বন্ধ হোক, বন্ধ হোক।
আমাদের দাবি, আমাদের দাবি।